এবার আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবেন মাহিন, সংহতি হাসনাতের। সম্প্রতি বিডিআর হত্যাকাণ্ডের বিচার দ্রুত নিশ্চিত করার দাবিতে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। সোমবার ১৬ই ডিসেম্বর সন্ধ্যায় মাহিন সরকার এক ফেসবুক পোস্টে এ ঘোষণা দেন। তিনি লিখেছেন, বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা অন্তর্বর্তী সরকারের বড় ব্যর্থতা। ৪ মাস পেরিয়ে গেলেও কমিশন গঠনে গড়িমসি করা জনগণের আকাঙ্ক্ষার প্রতি অবহেলা এবং প্রশাসনের শামিল। ভুক্তভোগী পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আগামীকাল সকাল ১১টায় এ কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে মাহিনের ঘোষণার প্রতি সংহতি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমি আমার ভাই মাহিনের পাশে আছি, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। পোস্টটিতে তিনি I am with Mahin হ্যাশট্যাগও ব্যবহার করেছেন। অন্যদিকে মাহিন তার পোস্টে উল্লেখ করেন, যদি কেউ আমার পাশে নাও থাকে আমি একাই লড়াই করব। কোনো ভিনদেশি পারশক্তি বা অন্তর্বর্তী সরকারও যদি আমাকে বাধা দেয় তবুও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার লড়াই থেকে পিছু হাঁটব না। তিনি আরও লিখেছেন, ভারত ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের বিজয়কে নিজেদের অর্জন বলে আখ্যা দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এর পাশাপাশি বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে সরকারের উদাসীনতা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। আমি কোনো দীর্ঘসূত্রে মেনে নেব না এবং বিচার না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাব। মাহিন তার কর্মসূচিতে সকল সচেতন ছাত্র নাগরিককে কেন্দ্রীয় শহীদ মিনারে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, মাতৃভূমি অথবা মৃত্যু, এই মানসিকতা নিয়ে আমরা লড়াই করব। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন।